ভগবান তুমি যুগে যুগে দুধ পাঠায় বারে বারে দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা করসবে বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষবেশ নাশো বরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহির দাঁড়ে আজি দৌড় দিনে ফিরানো তাঁদের ব্যর্থ নমস্কারে আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছাই হেনেছে নিঃসহায় আমি যে দেখেছি প্রতিকার হীন শক্ত অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাদে আমি যে দেখিনি তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে কণ্ঠ আমার রুদ্র আজকে সঙ্গীত হারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে তাই তো তোমায় শুধাই অশ্রু জলে যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইয়েছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেশেছো ভালো